আর অনেকেই বলেছিল যে দিদিভাই তুমি কী করে একা একা আইলাইনার পরতে পারো। আরে তোমরাও চেষ্টা করো আমার মতন, তোমরা অবশ্যই পেরে যাবে। আমিও পারতাম না আগে, এখন আমি নিজে থেকে করতে পারছি। তোমরাও চেষ্টা করো, করলে কিন্তু অবশ্যই পারবে একা একা করতে। দেখো আজকে আমি কেমনভাবে রেডি হচ্ছি। এটা অ্যালোভেরা জেল। শীতকালে জেল না মাখলে হয়, পুরো স্কিনটা ড্রাই হয়ে যায়, তাই অনেকটাই জেল নিয়েছি, দেখতে পাচ্ছ। যতক্ষণ জেলটা শুকাচ্ছে ততক্ষণে আমি কিন্তু কাজলটা পরে নিই। দেখো বন্ধুরা, যাদের চোখগুলো কিন্তু খুব বড় বড় তারা কিন্তু পুরো চোখের গোড়া কোনা থেকে একদম পড়বেই না, আর যাদের চোখগুলো একটু ছোটো ছোটো তারা কিন্তু ভর্তি করে পড়বে, তাহলে দেখবে তোমার চোখগুলো একটু বড় বড় লাগবে, তবে দেখতে সুন্দর লাগবে। আর আমার চোখগুলো খুব একটা বড় নয়, খুবও ছোটো নয়, তাই আমি কিন্তু একদম চোখের কোনা থেকেই পরলাম। চোখের কোনা থেকে পরলে ছোটো যাদের চোখ তাদেরকেই কিন্তু ভালো লাগে, নাহলে বড় চোখে কিন্তু ভালো লাগে না। আইলাইনারটা কীভাবে পরছি তোমরা দেখে নাও কিন্তু, যেটা তোমাদের অনেকবার তোমরা বলেছিলে আইলাইনারটা কীভাবে একা একা পরি, সেটাই আমি তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি আজকে। এখনও অনেক গ্রামের মেয়েরা আছে যারা একা একা লাইনার কিন্তু পরতে পারে না, ঠিক আছে। আমার দেশের বাড়ির দিকে মেয়েরা তো অনেকেই পরতে পারে না, আমি জানি, ঠিক আছে। তারা দেখে ভাবে যে কী করে একা একা আমি এত রেডি হতে পারি। তো আমি তাই ভেবেই আমি কিন্তু ভিডিওটা পোস্ট করছি। লাইনারটা কিন্তু প্রথমে তোমরা খুব কম পরিমাণ নেবে, বেশি পরিমাণ নেবে না। বেশি পরিমাণ নেবে নিলে সেটা ঘেঁটে গেলে একদম চোখটা কালো হয়ে যাবে। তাই অল্প পরিমাণ নিয়ে তোমরা প্রথমে লাইনটা আগে ঠিক করে নেবে, তারপরে যদি মনে হয় একটু মোটা করা পরার দরকার তখন তোমরা একটু মোটা করে পরতেই পারো। এক দুবার হয়তো তোমাদের প্রবলেম হবে কি তিনবার প্রবলেম হবে, চারবার বার ঠিক তোমরা পারফেক্ট পারবে। আমি কিন্তু পারতাম না। আমি কীভাবে কিন্তু লাইনার পরা কবে থেকে স্টার্ট করেছি সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি কিন্তু স্কুল লাইফ, কলেজ লাইফ এগুলোতে কখনোই কোনো প্রোগ্রামেও আমি ওকেশানেও কিন্তু লাইনার ইউজ করিনি। কলেজ লাইফ তো একবারও ইউজ করিনি, কত কিছু প্রোগ্রাম গেছে কিন্তু ইউজই করিনি। কিন্তু আমি স্কুল লাইফ, নিজের স্কুল লাইফ ছেড়ে এসে যখন আমি একটা স্কুলে টিচারি করতে যাই ইংলিশ মিডিয়াম স্কুলে, তখন সেখানেই আমাকে বলেছিল যে ম্যাম একটু গেট আপের সেট আপ নিয়ে আসবেন, এরকম বলেছিল স্কুল থেকে। তখন থেকে আমি লাইনার লিপস্টিক দুটো ইউজ করা স্টার্ট করেছি। নাহলে আগে আমি স্কুল লাইফেও কি কলেজ লাইফেও আমি একদম লাইনার লিপস্টিক কোনোটাই পরতাম না। একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে গিয়ে সেখান থেকে আমি কিন্তু শিখেছি লাইনার একা একা পরতে হবে বা প্রত্যেক দিন পরে যেতে হবে, সেই সেখান থেকে আমার শেখা। প্রথমত আমিও পারফেক্টভাবে কিন্তু করতে পারতাম না, প্রথম প্রথম এক সপ্তাহ কিন্তু খুব কেমন একটা লাগতো, তারপর করতে করতে কিন্তু আমিও শিখে গেছিলাম। কিন্তু মাঝখানে যেহেতু বন্ধ করে দিই তাহলে কিন্তু আমি আবার ফেরই আমার হাতের লাইনটা কিন্তু করাটা বন্ধ করে দিলে অসুবিধায় পড়ে যাবো। তাই আমি ভাবলাম যে না, যখন আমি এটা শিখে নিয়েছি আমি একদম বন্ধ করবো না, সব সময়ের জন্য করার চেষ্টা করবো। কিন্তু আমরা তো সব জায়গায় লাইনার পরে যেতে পারি না, তবু চেষ্টা করি যদি কোথাও একটু ঘুরতে যাবো তখন লাইনারটা পরে নিই। এবার যখন ফেসবুক লাইভে লাইনে কাজ করতে এলাম তখনই কিন্তু লাইনারটা বেশি করে পরা স্টার্ট করলাম। আর সিঙ্গারের মধ্যে যদি সিঁদুর আর না কুমকুম পরা হয় তাহলে কি ভালো লাগে বলো? তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না আমাকে কেমন লাগছে অবশ্যই বন্ধুরা। আর এই কানেরটা হয়তো তোমার সব ড্রেসের সঙ্গে পরেছি তোমরা দেখবে, কিন্তু এটা মাল্টি কালার হওয়ার জন্য সমস্ত ড্রেসের সঙ্গে খুব সুন্দর চলে যায়। আর আমি পরেও নিই, আমার কোনো দ্বিধা লাগে না যে একই কানের বারবার আমি পরছি তোমাদেরকে দেখাচ্ছি, আমার কোনো দ্বিধা লাগে না। আজকে গেটআপটা আমার কেমন লাগছে অবশ্যই বলো। আর এই জামাটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম, জামাটাও আমার খুব পছন্দের।
দেখো আমরা দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছি।
চলো এবার আমরা বের বের করে আসি। হ্যাঁ?
হ্যাঁ চলো।